দাদু ভাই,
এই যে দাদু,
একটু ব্যস্ত করে আসো।
আসতেছি।
আকাশের ভাব ভালো না, বৃষ্টি যখন তখন চলে আসতে পারে। এই বৃষ্টি বাদলের মধ্যে তোমার যে কেন যে ঘুরতে যাওয়ার আউশালেও।
দেখো ব্যাপারটা হচ্ছে, আমি সারা দিনের ভিতরে বিভিন্ন সময় বিভিন্ন স্থানে থাকি তো, তাই তেমন একটা সময় হয়ে পারে না। তাই এখন একটু সময় পেলাম, ভাবলাম দেখি একটু তোমার একটু হাইটে আসি গিয়ে, তাই তি বাইরে হলাম। আচ্ছা চলো।
আচ্ছা চলো। দেখো দিনটা এই কাদার মধ্যে কেউ বাইরে বাড়ি ঘরের দরতে। এই দাঁড়াও, কি হলো? বলছি দাদু ভাই, ওই বৃষ্টি বাদল যখন তখন আসতে পারে, যেনি যাই তাড়াতাড়ি চলে আসতে হবে। হয় আচ্ছা চলো।
চলো। দাদা দাও তো।
কি হইলো? কিটা কল দিল আবার?
হ্যালো, তুমি কেমন আছো? তুমি এতক্ষণ কল দিলে না, আমি এতক্ষণ ভালো ছিলাম না, তুমি কল দিয়েছো, আমি এখন ভালো হয়ে গেছি।
চালাই যাও।
ও আচ্ছা, তুমি দুপুরে খাওয়া দাওয়া করছো? তুমি না খেলে আমি কখনো খেয়েছি বলো? আচ্ছা ওকে, আমি খেয়ে দিয়ে নেবো, তুমিও খেয়ে নিও।
আবার আবার আবার।
হ্যাঁ আচ্ছা শোনো, আমি একটু পরে কল দিচ্ছি। হ্যাঁ একটু পরে কল দিচ্ছি তোমার ফ্রি হয়ে। তোমার সমস্যা কি বলো তো?
তুমি আমাকে মারলে কেন?
সে কথা পরে হবে, আগে তুমি বলো কার সাথে কথা বলতিলে।
না, তোমার সে কথা শুনতে হবে না।
আরে না বলো, আমার সাথে ছাড়া তুমি আর কার সাথে বলবে সমস্ত কথা?
পরে একদিন বলবো।
আচ্ছা ঠিক আছে,
এবার বলো আমাকে মারলে কেন?
তুমি বলো, তুমি গাছের পাতা ছিঁড়তেছিলে কেন? কখন?
ওই যে যখন মোবাইল ফোনে কথা বলছিলে তখন। ও এমনি। আচ্ছা ঠিক আছে।
তুমি আমার চুল টানলে কেন?
এমনি।
এমনি টানছো, আমার বুঝি ব্যথা লাগে নাই? ওই যে তুমি গাছের পাতা ছিঁড়লে, তা গাছের ব্যথা লাগে নাই? গাছের কি জীবন নাই? হ্যাঁ আছে তো।
হ্যাঁ আছে তো।
তোমার যেমন জীবন আছে, তোমার মাথার চুল আমি টানলাম, তুমি ব্যথা পাইলে। গাছেরও একটা জীবন আছে। গাছের চুল হচ্ছে গাছের পাতা। পাতা তুমি ছিঁড়লে, তুমি কি কোনো প্রয়োজনে ছিঁড়িছ? কথা বলতিছো আর গাছের পাতা ছিঁড়তেই আছো, এটা খুব খারাপ কথা, এটা কিন্তু করা যাবে না। তুমি গাছের পাতা ছিঁড়ছো, গাছের অবশ্যই ব্যথা লাগছে। সে হয়তো তুমি তার ভাষা বুঝতে পারতিছো না, কিন্তু আল্লাহ পাক তার ভাষা বোঝে। গাছের পাতা আমরা যখন কাটি, যখন প্রয়োজন হয় তখন আমরা কাটি, কিন্তু প্রয়োজন ছাড়া তো কোনো কাজই করা যাবে না।
বুঝতে পারছো? তোমার চুল যখন বড় হয় তুমি সেলুনে যেয়ে কেটে ফেলাও, কিন্তু আমরা গাছের পাতা কাটি যখন আমাদের প্রয়োজন হয়। আল্লাহ পাক সমস্ত কিছু আমাদের প্রয়োজনের জন্য বানিয়েছে, এটা তোমাকে বুঝতে হবে, না বুঝলে হবে না। আচ্ছা ঠিক আছে, আর আমি ছিঁড়ব না।
আচ্ছা চলো সামনের দিকে আগাই,
এরকম ভুল আর করবা না কিন্তু। আচ্ছা চলো।
আমরা রাস্তাঘাটে যখন চলাচল করি তখন দেখি অনেক মানুষ আছে যারা মোবাইলে কথা বলছে আর গাছের পাতা ছিঁড়ছে। গাছের পাতা ছিঁড়া যে একটা খারাপ কাজ সেইটা তার মনেই হচ্ছে না, এরকম একটা অবস্থা। আল্লাহ পাক আমাদেরকে সমস্ত জিনিস দিয়েছেন আমাদের প্রয়োজনের জন্য, প্রয়োজন হলে সেইটাকে আমরা ব্যবহার করব, আর প্রয়োজন ছাড়া কোনো জিনিস আমরা নষ্ট করব না। কিন্তু সেই দিকে মানুষের কোনো লক্ষ্য নাই। এই যে গাছের পাতাগুলো যে তারা ছেড়ে, এটা যে খারাপ কাজ সেটা তাদের মনেই হয় না। আসুন আমরা সকলেই এই খারাপ কাজ থেকে বিরত থাকি এবং অন্যদেরকেও সতর্ক করি ইনশাআল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ।